পুরুষ কখনো কান্না করে না, আর যদি কখনো কান্না করে তাহলে এটা বুঝে নিও যে ওই কান্নার পিছনের একমাত্র কারণ কোনো এক ছলনাময়ী নারী। পুরুষ বড় হলে পরিবারের কাছে বোঝা, আর বিয়ের পরে যদি ইনকাম না করতে পারে তাহলে স্ত্রীর কাছে বোঝা, আর যদি সন্তানের খাবার পোশাক ঠিকমতো না দিতে পারে তাহলে সন্তানের কাছে বোঝা। পুরুষের সারা জীবনটাই চলে যায় ইনকাম করতে করতে। আচ্ছা বলুন তো, পুরুষের ঠাঁইটা কোথায়? কাউকে বেশি মূল্য দিলে নিজের মূল্য কমে যায়। ট্রাস্ট মি, ভালোবাসা কিংবা বন্ধুত্ব, বেটার অপশন পেলে সবাই ছেড়ে চলে যায়। একজন নারী আর একজন পুরুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কোথায় জানো? একজন পুরুষ ধোকা দেওয়ার সময় ধরা পড়লে সে মাথাটা নিচু করে থাকে, আর যখন একজন নারী ধোকা দেওয়ার পর ধরা পড়ে তখন সে পুরুষটা চোখে চোখ রেখে তর্ক করে আর বলে যে হ্যাঁ করেছি তো কি হয়েছে, যেটা তুমি দিতে পারছো না সেটা আমি অন্য কারো কাছ থেকে পাচ্ছি। আর কথাটা শুনতে তিতা হলেও এটাই বাস্তব। আমরা মেয়েরা এই শীতের দিনে সকাল 8টা 9টা পর্যন্ত ঘুমাই, আর ছেলেরা সকাল 6টা বাজতে না বাজতে এই কনকনে ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়ে কাজের সন্ধানে। তো বোন, ছেলেদের সাথে মেয়েদের তুলনা কখনোই করা যায় না, আর সব ছেলেদের নামে বাজে কথা বলিও না, কারণ তোমার মৃত্যুর পর ওই ছেলেরাই কিন্তু তোমার কবরে মাটি দিবে। আমার মানুষটা অন্য কারো, সেটা আমি জানি এবং বুঝি, কিন্তু মানতে পারি না।